জানি কেক বানাতে কি আর এমন খরচা,পুরোটা বলতে গেলে কিন্তু লাভ-ই থাকে। ভালোই তো, ঘরে বসে অনেক টাকা ইনকাম করতেছেন, 2 দিন পর আমাদেরকে আর চিনতেই পারবেন না। আমার মনে হয় এই কথাগুলো এমন কোনো বেকার সাপুরা নেই যারা কিনা শোনেনি। আমি নিজেও শুনেছি, তবে চুপ থাকিনি। কিছু মানুষের মুখের উপরে তারা যেমন টিটকারি করে কথা বলে, আমিও ঠিক টিটকারি মেরে ওইরকম উত্তরটাও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আপনাদের সাথে আজকে একটা রসমালাই কেকের লেয়ারিং প্রসেস শেয়ার করি, আর কিছু মানুষের টক ঝাল মিষ্টি প্রশ্নের টক ঝাল মিষ্টি উত্তরই আজকে রিপ্লাই করব। ভিডিও শুরুতে একটু বলে দিচ্ছি, আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি, এমনকি গাজীপুরের ভিতরে হলেও যদি আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন খুব বেশি দূরে হয়ে যায়, সেক্ষেত্রেও আমরা কিন্তু আর ডেলিভারি করি না। এখানে আমার রসমালাই কেকের জন্য আমি বিএমটিএফ এর যে রসমালাইটা সেটা নিয়েছি। চাইলেই কোনো সস্তা দোকান থেকে আমি রসমালাই এনে কিন্তু এখানে আরো কম মূল্যে আরো বেশি প্রফিট রাখতে পারতাম। তবে ওই যে যেটা সবসময় বলি, কোয়ালিটির সাথে আমি কখনোই কম্প্রোমাইজ করি না, আর করবও না ইনশাল্লাহ। বিশ্বাস করেন, আমি আমার ঘরের জন্য জাস্ট 4 থেকে 5টা কোয়া রেখেছিলাম রসমালাইয়ের। আমি যখন এই বিএমটিএফ এরটা দিয়ে খেয়েছি, তখন আমার কাছে মনে হয়েছে যে আমি মনে হয় পুরো মালাইয়ের রাজ্যে চলে গেছি, মানে এতটাই টেস্টি ছিল এটা। তো আগে সবসময় মূলত আমি টাঙ্গাইলেরটাই ব্যবহার করেছি, বাট টাঙ্গাইলেরটা আমার কাছে মনে হয় যে এলাচের ফ্লেভারটা কেকের মধ্যে ভালো লাগে না, তো সেই কারণে আমি এখন এটা অ্যাভয়েড করি। যেহেতু বিএমটিএফ এর শোরুম একটা আমাদের বাসার সাথেই আছে, আমার কাছে মনে হয় 5 টাকা আমার বেশি লাগুক, বা আমি চাইলে কাস্টমার থেকে 5 টাকা বেশি চেয়ে নিব, কিন্তু কখনোই আমি কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করব না। এটা শুধুমাত্র রসমালাই কেক বলে না, যে কোনো ফ্লেভারের কেকই হোক না কেন, আমাদের পেজে আপনারা এরকম কোয়ালিটি সম্পন্ন কেকই পাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, এখানে আমি 4 পাউন্ড কেকের জন্য ওই যে বললাম 4-5 কোয়া রেখেছিলাম জাস্ট আমার মেয়েকে একটা ছোট্ট কেক দেওয়ার জন্য। ওইটুকুন জাস্ট রেখে আমি পুরো 1.5 কেজি রসমালাই এখানে ব্যবহার করেছিলাম। এখানে চাইলেই কিন্তু আমি এটা করতে পারতাম যে আমার তো এমনিতেই 1.5 কেজি এখানে রসমালাই দেওয়াই হবে, তো আমার কেকটা আমি 2.5 পাউন্ডের ভিতর করি, আমার 4.5 পাউন্ড হয়ে যাবে, বা আমি 3 পাউন্ড করি, 1 পাউন্ড আমার এমনিতেই ওজন বেশি হয়ে যাবে। বাট আমি কিন্তু কখনোই এটা করি না। আমি কেন, আমার মনে হয় হোমমেড কেকের সাথে কোনো বেকার সাপুরাই এটা করে না, বাট বেকারিতে কিন্তু তারা আপনাকে ঠিক এভাবেই হিসেব করে দিবে। তো ফাইনালি যেটা হয়েছিল, আমার এই কেকটা প্রায় 5.5 পাউন্ডের উপরে হয়ে গিয়েছিল। যাই হোক, এখন কিছু পাবলিকের কথা বলি, যারা কিনা টিটকারি করেন যে কেক বানিয়ে কোটিপতি হয়ে যাচ্ছি, কেক বানিয়ে হচ্ছে বাড়ি গাড়ি করে ফেলছি, তাদের জন্য ছোট্ট করে একটা উত্তর দেই যে ভাই, আপনারা যদি জানেনই যে আমি বাড়ি গাড়ি করে ফেলতেছি কেক বানিয়ে, তাহলে ভাই আপনি বসে বসে কি দেখতেছেন? আপনার তো দেখার কিছু নাই, আপনি শুরু কেন করতেছেন না আমি তো এটাই বুঝে পেলাম না। আপনাকে অনেক স্বাগতম, অনেক অনেক welcome আমাদের এই ব্যবসায় আপনাকে আসার জন্য। আমার কাছে মনে হয় যে শুধুমাত্র এই কেকের ব্যবসা না, আমার কাছে মনে হয় প্রতিটা ব্যবসাতেই প্রফিট থাকে, অবশ্যই প্রফিট থাকে। আমি জোর গলায় বলতে পারি যে আমি কেক বানিয়ে লাভ করি, আমি লাভ ছাড়া তো একটা ব্যবসা এমনিতেই চালাচ্ছি না, তাই না? তবে তার মানে তো ভাই এই না যে আমি বাড়ি গাড়ি সব কিছু কিনে ফেলতেছি, এরকম টিটকারি করে বলার মতো তো কিছু নাই। কই এমন তো হাজারো ব্যবসা আছে, এরকম হাজারো চাকরি আছে যেগুলো তো অনেক টাকা পয়সা, ওগুলো নিয়ে তো আপনাদের কোনো মাথা ব্যথা নাই। তাহলে আমাদের এই ব্যবসাতে আপনাদের এত জ্বলে কেন?
তবে হ্যাঁ, কিছু কিছু মানুষের কারণে আবার আমাদের এই হোমমেড কেকের যেই একটা মান, কোয়ালিটি, এটা আসলে তারা একদম রাস্তায় নামায় ফেলছে, যেগুলোর কারণে আসলে সাধারণ পাবলিক বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে, কোনটা ভালো কোনটা খারাপ বা কোনটার দাম কেন বেশি কোনটার দাম কেন কম সেটা আসলে বুঝে পায় না। তো পাবলিক আসলে কম দামের উপরেই ঝুঁকে, আর সেগুলোর যখন আমরা ন্যায্য মূল্য চাই তখন আমাদেরকে দেখা যায় যে হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো এতটুকুই বলবো যে যদি আপনি রাস্তার ধারে একটা জিনিস পান বা সস্তায় যদি একটা জিনিস পান, তাহলে মনে রাখবেন যে ওই সস্তা জিনিসটা থেকেও যে আপনাকে দিচ্ছে সে কিন্তু তার প্রফিটটা রেখে দিচ্ছে। তাহলে আপনি কতটা মানসম্মত এবং কোয়ালিটিফুল জিনিস পাচ্ছেন সেটা আপনি নিজেই বিবেচনা করে দেখবেন। সো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।